সন্ধ্যা আরতির সময় মায়ের মন্দিরটা কিন্তু দেখতে একদম অন্যরকম লাগে, তাই না বলো? হাতে পদ্মফুল নিয়ে মায়ের মন্দিরের সামনে দাঁড়িয়ে একটা সুন্দর ভিডিও শ্যুট করলাম। মায়ের মন্দিরটা দূরের থেকে কিন্তু দারুণ লাগছিল, একটু জুম করে সামনের দিকে টানার চেষ্টা করলাম। পুজো দেওয়ার পর একটু সেলফি তুলে নিলাম, তারপরে মানত কিনে সুন্দর করে মায়ের সামনে একটা সুন্দর করে মানত বেঁধে নিলাম। তারপর সরাসরি চলে গেলাম তারাপীঠ শ্মশানে এবং শ্মশানটা আশপাশ ঘুরে দেখলাম, সত্যি মন একদম পবিত্র হয়ে গেল। তারপরে মেয়ের মাথার উপরে ডালাটা তুলে দিলাম, পূজা দেওয়ার লাইনের জন্য দাঁড়িয়ে পড়লাম। আর লেঞ্চা দেখলাম 5 টাকার থেকে শুরু করে 12 টাকা অবধি, 15 টাকা অবধি, দারুণ লাগছিলো লেঞ্চাগুলোকে দেখতে। তারপরে মায়ের এই ফটো দেখেই বুঝতে পারলাম যে আমরা তারাপীঠ মায়ের সামনে চলে এসেছি, আর দেরি করে লাভ নেই, চলো মন্দিরে চলে যাই। সন্ধ্যার সময় দাঁড়িয়েছিলাম মায়ের আরতি দেখার জন্য, তো বড় স্ক্রিনে দেখতে পেলাম আরতি। পরের দিন সকাল 12টা নাগাদ ট্রেন ধরে চলে এলাম শিলিগুড়ির দিকে, ফারাক্কা ব্রিজ দেখতে দেখতে। তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? তো welcome জানাচ্ছি আমার একটা নতুন ব্লগে। তো যারা যারা আছো শিলিগুড়ির থেকে তারাপীঠ যাওয়ার জন্য চেষ্টা করছো কিন্তু তারা যেতে পারছো না, তাদের জন্য খুবই ইনফরমেটিভ এই ভিডিওটি। তো ভিডিওটা মন দিয়ে দেখবে কিন্তু। তো আমরা যাচ্ছি হলদিবাড়ি সুপারফাস্ট এক্সপ্রেসে। তার সময় ছিল 9:40 সকালবেলা শুক্রবার, এবং ট্রেনের টিকিটের দাম পড়লো আমাদের 155 টাকা করে। আর আমরা গেলাম সেকেন্ড সিটিংয়ে। আমি ফার্স্ট টাইম যাচ্ছিলাম সেকেন্ড সিটিংয়ে। সেকেন্ড সিটিং দেখতে গেলাম, সেই জিনিসটা আগে তোমাদের জানতে হবে। সেই জিনিসটা জানার আগে ভিডিওটাকে একটা লাইক করে দিও, আর আমার পেজে যদি তোমরা নতুন হয় পেজটাকে ফলো করে দিও। সেকেন্ড সিটিং হয় একদম বাসের মতন, তিনজন করে একটা সিটের মধ্যে বসবে, আর এই তিনজনেরই রিজার্ভেশন হয়, আর টিকিটের দাম পড়ে মাত্র 155 টাকা করে। তো আমরা সকালবেলা যখন বাড়ির থেকে বেরোলাম তখন আমরা সেরকম কিছু খেয়ে আসতে পারিনি, তো ট্রেনের মধ্যে টিফিন করে নিলাম। এবং টিফিন করার পরে আমি আশপাশটা তোমাদের ঘুরে দেখালাম, দেখো একদম ফাঁকা কিন্তু। আর এই ট্রেনের মধ্যে একটা সুবিধা কি, যে কজনের টিকিট থাকবে সে কজনই বসবে, মানে এক্সট্রা জাম কোনো কিছু লাগবে না। এবং বাইরের পরিবেশটা দেখতে দেখতে আমি তারাপীঠের দিকে চলে গেলাম। চোখের সামনে পড়লো ফারাক্কার সেই বড় ব্রিজ। সত্যি ফারাক্কা নদী দেখলে না ভিতরে একটা আলাদাই আকর্ষণ আসে। তার মানে আমরা কাছে চলে আসছি তারাপীঠের। দেখতে দেখতে আমরা রামপুরহাটে নেমে গেলাম এবং রামপুরহাট থেকে বেরিয়ে বাইরে স্টেশনের সামনে দাঁড়িয়ে একটা সেলফি তুলে নিলাম এবং তারপরে শেয়ারিং অটো ধরে চলে গেলাম আমরা মা তারা সরণির দিকে। তো শেয়ারিং অটোর ভাড়া পড়লো মাত্র 40 টাকা করে। যাওয়ার সময় মা তারার সেই বড় গেটটা দেখতে পারলাম, তার মানে আর বেশি দূর না মা তারা সরণি। এই তো চলে আসছি মায়ের কাছে। তারপরে শেয়ারিং অটো থেকে নেমে আমরা হেঁটে হেঁটে চলে গেলাম মা তারা সরণির দিকে। সত্যি প্রচুর পরিমাণে গরম ছিল এবং গরমটা দেখে বুঝতে পারছিলাম আমার মেয়েকে দেখে। মেয়ের গালগুলো একদম লাল টসটসে হয়ে গেছিলো রোদে পুড়ে। তাই আমার বউ বলছিল, দেখো তোমার মেয়ের না গালগুলো লাল হয়ে গেছে। তো ওকে দেখে আমিও হাতে ছাতা ধরে চোখে চশমা লাগিয়ে মা তারা সরণির ভিতর দিকে চলে গেলাম। সত্যি সত্যি খুব গরম ছিল। আমি গুগল করে দেখলাম তখন গরমের টেম্পারেচার দেখাচ্ছিলো প্রায় 40 ডিগ্রি।
যাকগে, তো হাঁটতে হাঁটতে আমরা ভিতর দিয়ে চলে গেলাম এবং যাওয়ার সময় সেই সমস্ত দোকানগুলো আবার চোখে পড়ে গেল। দোকানগুলো দেখলে একটা আলাদা আকর্ষণ থাকে মনের ভিতরে। যারা যারা তোমরা তারাপীঠ এসেছো তাদের এই যাওয়ার সময় পথের মধ্যে যে দোকানগুলো পড়ে তোমাদের কীরকম লাগে সেটা কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে। কিন্তু যেহেতু আমরা নেমেছিলাম তারাপীঠে 4টা নাগাদ, তখন বেশিরভাগ দোকানই বন্ধ ছিল এবং যে কটা দোকান খোলা ছিল সে কটা দোকানের ভিডিও আমি সুন্দর করে ক্যাচ করে নিলাম আর সেই জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। দোকানগুলো দেখতে দেখতে ফাইনালি আমরা পৌঁছে গেলাম আমাদের হোটেল এবং পূজা দেওয়ার জায়গায়। সেই দোকানের নাম ছিল শকুন্তলা পূজা ভাণ্ডার। আর আমরা এখান থেকেই প্রত্যেক বছরই যখনই আসি তখন এখানেই স্টে করি এবং এখান থেকেই পূজা দেওয়ার জিনিসপত্র নিয়ে পুজো দিই, কারণ এখানে সব কিছুই পাওয়া যায়। তোমরা এখানে রুমও পেয়ে যাবে এবং এখান থেকে প্রসাদের ডালাও তোমরা পেয়ে যাবে, পান্ডাও তোমরা এখান থেকেই পেয়ে যাবে। তো আমরা প্রত্যেক বছর তুলনায় যখনই যাই তখন এখানেই থাকি। তো গিয়ে তোমাদের রুমটাও আজকে দেখিয়ে দিচ্ছি। এই রুমটার ভাড়া পড়লো আমাদের পার ডে 500 টাকা করে। মানে আমরা আজকে এই 4টা নাগাদ ঢুকলাম, কালকে 12টা নাগাদ রুমটাকে আমরা ছেড়ে দেবো, মানে 12টার আগেই ছেড়ে দেবো। তো রুমটা তোমরা দেখে নাও, 500 টাকার বিনিময়ে এত সুন্দর রুম সত্যি বলার বাইরে। দেখে নাও, একটা বড় বেড এবং ভিতরে অ্যাটাচ বাথরুম এবং সুন্দর একটা রুম। তো রুমটা দেখে আমাদের খুব ভালো লাগলো এবং শরীরটা এতটাই টায়ার্ড ছিল, তো দেরি না করে তোমাদের সাথে সুন্দর করে রুমের ভিডিওটা শেয়ার করে আমরা ফ্রেশ হয়ে গেলাম, কারণ পুজো দিব আমরা এখনই। আর আমরা শুনতে পেরেছি এই সন্ধ্যাটা আগে আগে নাকি মন্দিরটা একদম ফাঁকা থাকে, ফাঁকা থাকলেই তো পুজোটা সুন্দর করে দেওয়া যাবে। তো এই যে দেখো আমরা ফ্রেশ হয়ে মন্দিরের সামনে চলে যাচ্ছি। তার আগে তোমাদের মন্দিরের মেন গেটটা দেখিয়ে দিলাম এবং কিছু ফুল নেওয়ার জন্য বাইরে বেরিয়ে এলাম। তো পদ্ম ফুলের একটা বড় মালা নিয়ে নিলাম, কারণ হচ্ছে পদ্ম ফুলের মালা দেওয়ার ইচ্ছে ছিল মাকে খুব আমার। তো তোমাদের বৌদি দেখো রেডি হয়ে চলে এসেছে ফুলের ডালা নিয়ে, আর আমিও তৈরি হয়ে গেছি। তো এবার আমরা চলে যাচ্ছি লাইনে। আসল কথা এই সময় দেখো লাইন একদম ফাঁকা, দূরে দূরে একটা লোককেও দেখা যাচ্ছে না, কয়েকজন লোক আছে মাত্র লাইনে। তো আমরা এই কয়েকজন লোকই লাইনে দাঁড়িয়ে মায়ের পুজোটা দিলাম। আর সত্যি গরমটা এত পরিমাণে ছিল, তাও সেই গরমটা মনে হচ্ছিল না, কারণ আমার মেয়ে দেখো না মাথায় ডালা নিয়ে দাঁড়িয়ে আছে। মেয়ের যদি গরম না লাগে তাহলে আমাদের কোথা থেকে গরম লাগবে, তাই না বলো? সত্যি তারাপীঠ আসলে একটা মনে আলাদাই মজা থাকে কিন্তু। তো তোমরা কে কে তারাপীঠ গেছো এবং কয়বার গেছো এবং কীভাবে গেছো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে পেজটাকে কিন্তু ফলো করতে ভুলবে না। তো মায়ের মন্দিরে পূজা দেওয়ার পর সুন্দর করে হাতে পদ্ম ফুল নিয়ে একটা সেলফি বা একটা ভিডিও তুলে নিলাম, যেন জিনিসটা তোমাদের সাথে শেয়ার করতে পারি। তারপরে মায়ের মন্দিরে কিছু ছবি তুললাম এবং প্রত্যেক বছরের তুলনায় এবারও গিয়ে একটা মানত বেঁধে নিলাম। তোমরা কিন্তু মানত বাঁধতে কিন্তু ভুলবে না। আর আমি বেঁধেছি।
ফল পেয়েছি বলে আমি আবার বেঁধে দিলাম। তো আমার মেয়ে এবং বউ মিলেও একটা মানত বাঁধলো, সেটারও ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে সন্ধ্যার সময় চলে গেলাম একটি স্টলে। বেচারা আমার বউ চা খাবে চা খাবে বলছিল। আর এখানকার চায়ের একটা টেস্টই আলাদা সত্যি। এই মাটির বড় হাঁড়িতে আর তারা চায় বানায়, আর চাটা সত্যি খুব দেখতে ভালো আর খেতেও টেস্টি। তারপর চা খেয়ে আমরা চলে গেলাম একটু বাইরের দিকে। তো বাইরে যাওয়ার সময় লেঞ্চার দোকান দেখলাম অনেকগুলো। সে লেঞ্চার প্রাইস কত? 5 টাকার থেকে শুরু, 5 টাকা, 12 টাকা, 15 টাকা, 25 টাকা। এটা দেখতে দেখতে হঠাৎ করে মন্দিরে আওয়াজ শুনে আমরা বুঝতে পারলাম তার মানে মায়ের সন্ধ্যা আরতি হচ্ছে। তো চলে গেলাম দৌড় মেরে সন্ধ্যা আরতি দেখার জন্য। দেখো মন্দিরে কী পরিমাণে ভিড়, লোকে সন্ধ্যা আরতি দেখছে। আর সকলে তো সব কিছু দেখতে পারে না, ওর জন্য বাইরে একটা বড় স্ক্রিন লাগানো থাকে, সেই স্ক্রিনের মধ্যে সকলে দেখতে পারে সন্ধ্যা আরতি। সন্ধ্যা আরতি দেখে মায়ের মন্দিরে দাঁড়িয়ে মাকে প্রণাম করে চলে গেলাম রুমে এবং ফ্রেশ হয়ে পরের দিন সকালবেলা বেরোলাম মায়ের শ্মশানের দিকে যাওয়ার জন্য। এবং যাওয়ার সময় পথে ভালো ভালো দোকানগুলো দেখলাম, যে দোকানগুলো সত্যি দেখলে একটা আলাদাই আকর্ষণ লাগে, মানে সব কিছুই কিনে নিই, কিন্তু কী করবো, সব কিছু তো কেনা সম্ভব না। এবং মায়ের এই বড় মূর্তিটা দেখে আমার সত্যি খুব ভালো লাগলো, দেখো তোমরা। এবং হাঁটতে হাঁটতে সোজা চলে গেলাম শ্মশানের দিকে। পেটের ভিতরে গুটগুট আওয়াজ করছিলো, ভাবলাম কিছু খেয়ে নেবো এবং সত্যি একটা সুন্দর খাবারের দোকান পেলাম। 20 টাকার বিনিময়ে 4টা পুরি এবং সবজি দিল খেতে। বিশ্বাস করবো না, এতটা টেস্টি ছিল না বলে বোঝাতে পারবো না। তো দাদাকে বললাম যে আমাদের দিয়ে দাও 4টা পুরি এবং সবজি দাও। এবং দেখো দেওয়ার স্টাইলটা তোমরা একবার ফলো করে দেখো। সুন্দর করে কাগজের ঠোঙার মধ্যে 4টা পুরি এবং সবজি দিয়ে আমার হাতে তুলে দিল। এবং দেখো জিনিসটা দেখতে কত সুন্দর লাগছে আর খেতেও সত্যি দারুণ ছিল। এবং খেয়ে সরাসরি আমরা চলে গেলাম শ্মশানের দিকে। এই যে আমি এখন হেঁটে যাচ্ছি শ্মশানের ভিতরে। এই কালো কালো তোমরা বালি দেখতে পাচ্ছ, এটা কিন্তু বালি না, এটা হলো সব ছাইয়ের স্তূপ, এই বড় বড় ছাইয়ের স্তূপ। আর এখন তো বাইরে সেরকমভাবে পুরনো হয় না, এখন ইলেকট্রিক চুল্লি দিয়ে দিয়েছে, কিন্তু তাও মধ্যে সাথে বাইরে পুরনো হয়, কিন্তু সেটার জন্য সেখানকার লোকাল লোকের পারমিশন লাগবে। ছাইয়ের স্তূপের উপরে হেঁটে গেলাম, দেখতে পেলাম মায়ের মূর্তি রাখা আছে। আসল কথা এটা হলো শ্মশান কালী। এবং তারপরে চলে গেলাম শ্মশান কালীর সেই মন্দিরে এবং মন্দিরটা আশপাশটা ঘুরে দেখলাম। সত্যি আশেপাশের পরিবেশটা এতটাই ভালো ছিল, মনটা একদম শান্ত হয়ে গেল। মানে এত গরমের মধ্যেও সেখানে খুব ভালো লাগছিল। তারপরে মায়ের মন্দিরে ভালো মতন দর্শন করার পর আমরা হোটেলের দিকে ফিরে গেলাম, কারণ আজকেই বিকালে আমাদের ট্রেন আছে 12টা নাগাদ। আমরা সেই ট্রেনেই আবার আসছি সেকেন্ড সিটিংয়ে। তো দেরি না করে হোটেলটাকে চেক আউট করে আমরা বেরিয়ে গেলাম এই গরমের মধ্যে হাতে ছাতা নিয়ে। কিন্তু পথে এতটাই গরম লাগছিলো, তো দেরি না করে একটু আখের রস খেয়ে নিলাম, নাহলে শরীর ডিহাইড্রেশন হয়ে যাবে, এতটাই গরম লাগছিলো।
তো আখের রসটা খাওয়ার পর আমরা আবার শেয়ারিং অটো ধরে সরাসরি চলে গেলাম রামপুরহাট স্টেশনে এবং রামপুরহাট স্টেশনে গিয়ে বসে থাকলাম ট্রেনের জন্য। এবং ট্রেন যখন চলে এলো, আর দেরি না করে ট্রেনে উঠে গেলাম এবং এইভাবেই আমাদের জার্নিটা শেষ হয়ে গেল। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা যদি যেতে চাও তারাপীঠ, তাহলে একদম মিস না করে এই শুক্র আর শনির একটা গল্প করে তোমরা আরামে চলে যেতে পারো তারাপীঠ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। তাহলে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, রাখছি তাহলে, বাই।